আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ক্লাসে ৬০ পৃষ্টার কাজ আংশিক ভগ্নাংশ, এখান থেকে ঘ নাম্বার সমস্যাটি সমাধান করব। আংশিক ভগ্নাংশ নির্ণয়ের কিছু ধাপ আছে, এই যে ধাপগুলো অনুসরণ করে আংশিক ভগ্নাংশ নির্ণয় করতে হবে। তোমরা যে ভগ্নাংশটি নির্ণয় করবা সেই ভগ্নাংশটি প্রকৃত ভগ্নাংশ হতে হবে। এই ভগ্নাংশটি প্রকৃত ভগ্নাংশ। এই যে এখানে কি আছে x minus 1 whole cube, আমরা যদি এটাকে সূত্র দিয়ে ভেঙে লিখি এর প্রথম পদটা হবে x to the power 3, আর এখানে কি আছে x, এই x to the power 3 এবং x into করলে কত হবে x to the power 4 হবে। আর উপরে কি আছে x to the power 2, নিচে হলো x to the power 4 আর উপর হলো x to the power 2। অর্থাৎ লবের মাত্রা কম হরের মাত্রা বেশি, যার কারণে এই ভগ্নাংশটি প্রকৃত ভগ্নাংশ। এরপর দ্বিতীয় ধাপে কি বলা আছে, হরে উৎপাদক থাকতে হবে। এখানে উৎপাদক আছে, এই যে x minus 1 এটা একটা উৎপাদক, x minus 2 এটা একটা উৎপাদক। উৎপাদক না থাকলে উৎপাদক বিশ্লেষণ করে উৎপাদক বের করতে হবে। আমরা যখন ক খ গ সমস্যার সমাধান করেছি সেগুলোতে উৎপাদক দেওয়া ছিল না, উৎপাদক বিশ্লেষণ করে উৎপাদকগুলো বের করে নিয়ে আমরা পরবর্তীতে আংশিক ভগ্নাংশ নির্ণয় করেছি। এখানে যেহেতু উৎপাদক দেওয়া আছে তাহলে এক্ষেত্রে আমাদের আর উৎপাদক বিশ্লেষণ করতে হবে না, আমরা সরাসরি আংশিক ভগ্নাংশ নির্ণয়ের কাজ শুরু করব। এখন কোন উৎপাদক কিভাবে থাকলে কিভাবে ভগ্নাংশ গঠন করতে হবে তার নিয়ম এখানে লেখা আছে, এগুলো তোমরা অবশ্যই ভালো করে জেনে রাখবা। উৎপাদক যদি সাধারণ আকারে থাকে এখানে প্লাসও থাকতে পারে মাইনাসও থাকতে পারে, আর এর জায়গায় যে কোনো সংখ্যা থাকতে পারে। এই যেখানে কি আছে x plus a whole square, সাধারণ আকারে থাকলে শুধু একবার লিখতে হবে, আর যদি পাওয়ার থাকে তাহলে সেক্ষেত্রে পুনরাবৃত্তি করে লিখতে হবে, পাওয়ার যত থাকবে ততবারই লিখতে হবে। এখানে পাওয়ার 2 আছে, এই জন্য আমি দুইবার দেখিয়েছি। পাওয়ার 3 থাকলে তিনবার দেখাতে হবে। এই যে এখানে পাওয়ার 3 আছে, এটাকে তিনবার পুনরাবৃত্তি করে লিখতে হবে, আর এখানে কোনো পাওয়ার নেই, শুধু একবার লিখতে হবে। তাহলে আমরা আংশিক ভগ্নাংশ নির্ণয়ের কাজ শুরু করি। প্রথম যে উৎপাদকটি আছে তা হলো x minus 1 whole cube. এটা এই আকার, আমি আগেই বলেছি চিহ্ন প্লাসও থাকতে পারে মাইনাসও থাকতে পারে, আর এর স্থানে যে কোনো সংখ্যা থাকতে পারে। এটাকে আমাদের পুনরাবৃত্তি করে তিনবার লিখতে হবে। প্রথমে আমাদের লিখতে হবে মনে করি, এরপর এই ভগ্নাংশটি লিখতে হবে, তারপর অভেদ চিহ্ন দিতে হবে, আমাদের এটাকে লিখতে হবে কতবার? তিনবার। প্রথমবার কোনো পাওয়ার দেওয়া যাবে না, প্রথমে এ লিখতে হবে, তারপর এক্স মাইনাস ওয়ান লিখতে হবে, তারপর প্লাস চিহ্ন দিয়ে দ্বিতীয়বারের জন্য বি ধরতে হবে এবং উপরে পাওয়ার টু দিতে হবে। তৃতীয়বারের জন্য আমাদের সি ধরতে হবে এবং এখানে পাওয়ার হবে থ্রি। প্রথমবার কোনো পাওয়ার হয়নি, দ্বিতীয়বার টু হয়েছে, তৃতীয়বার থ্রি হয়েছে। আর এখানে যেহেতু পাওয়ার থ্রি আছে, থ্রি পর্যন্ত লিখতে হবে। আর এটা যেহেতু সাধারণ আকারে আছে, এই যে প্রথমটার মতো, আমরা যেহেতু সি পর্যন্ত লিখেছি, এবার আমাদের ডি ধরতে হবে, অর্থাৎ d divided x minus two হবে এই যে উৎপাদকটি। এটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরলাম। এখন এই এক নম্বর সমীকরণের উভয়পক্ষকে এই যে নিচে যে উৎপাদকগুলো দেওয়া আছে অভেদ চিহ্নের আগে, এই উৎপাদকগুলো দ্বারা সকল ভগ্নাংশকে গুণন করতে হবে। তার জন্য এইভাবে লিখতে হবে, সমীকরণ একের উভয়পক্ষকে এক্স মাইনাস ওয়ান, এই যে এখানে এক্স মাইনাস ওয়ান আছে, উপরে পাওয়ার থ্রি আছে, এই থ্রিটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, এক্স মাইনাস টু, এগুলো দ্বারা গুণ করতে হবে। আমরা যদি এই ভগ্নাংশটিকে এখানে যা আছে এখানেও তাই আছে, কেটে যাবে, কেটে উপরে যে মানটি আছে সেটা লিখতে হবে, অর্থাৎ এক্স স্কোয়ার লিখতে হবে। এরপর এই অভেদ চিহ্ন দিতে হবে। এরপর এই ভগ্নাংশের নিচে কি আছে? এক্স মাইনাস ওয়ান, এখানে এক্স মাইনাস ওয়ান আছে তিনবার আর এখানে আছে একবার, এখানে আরো দুইবার বেশি আছে, সেই সাথে এক্স মাইনাস টুও এখানে বেশি আছে, এক্স মাইনাস টু কিন্তু এখানে নেই, অর্থাৎ এক্স মাইনাস টু এখানে দুইবার বেশি আছে এবং সেই সাথে এক্স মাইনাস টুটা লিখতে হবে। এগুলো লিখতে হবে এর সাথে ইন্টু দিয়ে, এই যে এভাবে লিখতে হবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে বির নিচে কি আছে? X minus one whole square, আর এখানে আছে x minus one whole cube, অর্থাৎ এর মধ্যে একটা এক্স মাইনাস ওয়ান বেশি আছে, এই এক্স মাইনাস ওয়ান এবং এক্স মাইনাস টু বির সাথে ইন্টু হবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে এখানে কি আছে? X minus one whole cube, এখানেও আছে x minus one whole cube, এটা বেশি হবে, এই এক্স মাইনাস টু সির সাথে ইন্টু হবে। এরপর আবার এই প্লাস চিহ্ন দিতে হবে, এখানে আছে এক্স মাইনাস টু, আর এই যে এখানে আমরা কি লিখেছি এক্স মাইনাস টু, এখানে কোনো পাওয়ার নেই, এই যে এই মানটা বেশি হবে, এই উৎপাদকটা ডির সাথে ইন্টু হবে। এটাকে আমরা দুই নম্বর সমীকরণ ধরলাম। এখন এই দুই নম্বর সমীকরণ থেকে এ, বি, সি এবং ডি এর মান বের করতে হবে। এর মান বের করতে হবে এই অংশ থেকে, বির মান বের করতে হবে এই অংশ থেকে, সির মান বের করতে হবে এই অংশ থেকে এবং ডির মান বের করতে হবে এই অংশ থেকে। এই যে এখানে যে চারটি অংশ আছে, আমরা যখন এর মান বের করব তখন এই তিনটি অংশের মান জিরো হতে হবে, তাহলে সেই ক্ষেত্রে কোনো একটা উৎপাদক মিল থাকতে হবে।
এই তিনটি অংশের মধ্যে কোনো উৎপাদক মিল আছে কিনা। এখানে কি আছে x minus 1, এখানে কিন্তু x minus 1 নেই, এখানে আছে, প্রত্যেকটা অংশের মধ্যেই থাকতে হবে, যার কারণে এই সিস্টেমে আমরা এর মান বের করতে পারবো না। আমরা বির মান বের করতে পারবো কিনা, তাহলে এই তিনটা অংশের মধ্যে কোনো একটা উৎপাদক মিল থাকতে হবে। এখানে x minus 1 আছে, এখানে x minus 1 নেই, এখানে আছে, শুধু এখানে থাকলে হবে না, তিনটা অংশের মধ্যেই x minus 1 থাকতে হবে, যার কারণে বির মানও বের করা যাবে না। সি এবং ডির মান বের করা যাবে। এই যে আমরা যখন সির মান বের করব তখন এই তিনটা অংশের মধ্যে x minus 1 উৎপাদক মিল আছে। আবার আমরা যখন ডির মান বের করব, এই যেখানে কি আছে x minus 2, এখানেও আছে x minus 2, আবার এই যেখানেও আছে x minus 2, যার কারণে সি এবং ডির মান বের করা যাবে। তাহলে প্রথমে আমরা সির মান বের করি। এই তিনটা অংশের মধ্যে কোন উৎপাদক মিল আছে x minus 1। আমরা যখন সির মান বের করব তখন এই তিনটা অংশ 0 হইতে হবে। আমরা যদি এক্স স্থানে 1 বসাই, 1 এবং -1 কেটে গিয়ে 0 হবে, 0 বাকিগুলোর সাথে ইন্টু হয়ে 0 হবে, এখানেও 0 হবে, এখানেও 0 হবে, শুধু এখানে 0 হবে না। এবং লিখতে হবে সমীকরণ 2 এর উভয় পক্ষে 1 সমান 1 বসিয়ে পাই। এই যে এখানে 1 বসাতে হবে, তাহলে 1 স্কোয়ার হবে, এরপরে সমান চিহ্ন দিতে হবে, যখন মান বসাবে তখন আবার চিহ্ন দেওয়া যাবে না। এই অংশটা 0 হবে, এরপর প্লাস চিহ্ন দিয়ে এটাও 0 হবে, এখানে 0 হবে না, এখানে মান বসাতে হবে এই যেভাবে, আর এই অংশটাও 0 হবে। তাহলে যে অংশগুলো 0 হবে সেগুলো আমরা 0 লিখে দিলাম। এখন 0 আর লেখার প্রয়োজন নেই, 1 স্কোয়ার 1ই হবে। এখানে আছে 1 মাইনাস 2, অর্থাৎ -2 থেকে 1 বাদ দিলে -1 হবে, এভাবে লিখতে হবে। এই যে এখানে যে 1 স্কোয়ার আছে এখান থেকে আমরা 1 পেলাম, আর এখানে -2 থেকে 1 বাদ দিয়ে আমরা -1 পেলাম। এর সাথে সি আছে, সি এর সাথে -1 ইন্টু করতে হবে, তাহলে 1 সমান -সি হবে। আমরা সি যদি সামনে নিয়ে আসি তাহলে সি সমান -1 হবে। সি যখন আমরা বাম পাশে নিয়ে আসলাম তখন প্লাস হয়ে গেল, আর 1-এর আগে মনে মনে প্লাস আছে, এটা ডান পাশে গিয়ে মাইনাস হয়ে গেল। এবার আমরা ডির মান বের করব। তাহলে এই তিনটা অংশের মধ্যে কোন উৎপাদকটি মিল আছে, x minus 2 এই উৎপাদকটি মিল আছে, অর্থাৎ এক্স এর স্থানে যদি আমরা 2 বসিয়ে দিই, এখানে যেহেতু -2 আছে এই জন্য +2 বসাতে হবে, +2 বসালে এই তিনটা অংশ 0 হয়ে যাবে। সুতরাং আমাদের লিখতে হবে আবার সমীকরণ 2 এর উভয় পক্ষে 1 সমান 2 বসিয়ে পাই। 2 বসালে এরকম হবে 2 স্কোয়ার, এখানে এক্স এর স্থানে আমরা 2 বসিয়ে দিলাম, উপরে যেহেতু স্কোয়ার আছে, সমান চিহ্ন দিয়ে যে অংশগুলো 0 হবে সেগুলো আমি 0 লিখে দিয়েছি, আর এই অংশটা 0 হবে না সেটা আমি এখানে লিখেছি মান বসিয়ে।
2 থেকে 1 বাদ দিলে 1 হবে, 1 কিউব 1ই হবে, 1-এর সাথে ডি ইন্টু করলে ডি হবে, আর 2 স্কোয়ার 4 হবে। এভাবে লিখতে হবে 4 সমান ডি। আমরা ডিটা সামনে নিয়ে আসি, 4টা পরে নিয়ে যাই। যেহেতু উভয়ের সামনে প্লাস চিহ্ন, তাহলে চিহ্ন পরিবর্তন করার দরকার নেই, অর্থাৎ ডি সমান 4 হবে। আমরা মান বসিয়ে সি এবং ডির মান বের করলাম। এ এবং বির মান আমরা এই সিস্টেমে বের করতে পারিনি। এর জন্য আমাদের যা করতে হবে তা হলো, এই যে এখানে যে 2 নম্বর সমীকরণটি আছে, এই 2 নম্বর সমীকরণটিকে ভেঙে লিখতে হবে। আমরা এই সমীকরণটিকে ভেঙে লিখব। তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি সমীকরণটি এখানে লিখে রাখলাম। আমরা কি করব, এই সমীকরণের প্রত্যেকটি অংশকে ইন্টু করে নিব। এইভাবে লিখতে হবে। সমীকরণ 2 হতে পাই, প্রথমে আছে এক্স স্কোয়ার, এরপরে হবে চিহ্ন। আমরা যদি এই অংশটাকে ক্যালকুলেশন করি তাহলে এই যে এই পদগুলো পাওয়া যাবে। এই ক্যালকুলেশন তোমরা অবশ্যই ভালো করে দেখবা এবং তোমরা যেখানে অঙ্ক করবা সেখানে এটা এভাবে লিখবা না, রাব অংশে এগুলো লিখবা। এই পদগুলো এখানে লিখতে হবে, অর্থাৎ এই অংশ থেকে আমরা এই পদগুলো পেলাম। এরপর প্লাস চিহ্ন, এই অংশকে ক্যালকুলেশন করে কি পাওয়া যাবে, b x square minus 3 b x plus 2 b, এগুলো এখানে লিখতে হবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে সির সাথে এক্স ইন্টু করতে হবে এবং সির সাথে -2 ইন্টু করতে হবে, অর্থাৎ c x minus 2 c হবে। প্লাস এই অংশটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে যে পদগুলো পাওয়া যাবে, প্রথমে আমরা সূত্র দিয়ে ভেঙে লিখেছি, তারপর ডি প্রত্যেকটা পদের সাথে আমরা ইন্টু করে দিয়েছি, সেই পদগুলো এখানে লিখতে হবে। এখন আমরা এই যে এই সমীকরণ থেকে সহগ সমীকৃত করে এ এবং বি এর মান আমরা বের করব। এখানে কি আছে, a x to the power 3, এই যে এখানে কি আছে d x to the power 3, অর্থাৎ এক্স কিউ এর সহগ সমীকৃত করব। এক্স কিউ এর সহগ হলো এ আর এখানে এক্স কিউ এর সহগ হলো ডি, এভাবে লিখতে হবে। এখন এক্স কিউ এর সহগ সমীকৃত করে পাই, এখানে আছে এ আর এখানে আছে ডি, অর্থাৎ এ প্লাস ডি সমান, এখানে যেহেতু অভেদ চিহ্নের আগে x to the power 3 নেই, যার কারণে 0 লিখতে হবে। এর আগে আমরা সি এবং ডির মান বের করেছি, এই যে এইভাবে আমরা আগের পৃষ্ঠা সি এবং ডির মান বের করেছি। ডি সমান কত, 4, এই 4 ডির স্থানে বসাইতে হবে, এ প্লাস 4 সমান 0, এবং এই 4কে পক্ষান্তর করতে হবে, অর্থাৎ ডান পাশে নিয়ে যেতে হবে, তাহলে সমান কত হবে, -4। এরপরে আমরা এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করব। এই যে এখানে এক্স স্কোয়ার আছে, এখানে আছে, আবার এই যেখানে আছে, এদের সামনে যা আছে সেগুলো হলো এক্স স্কোয়ারের সহগ, তাহলে এইভাবে লিখতে হবে। এবং এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে পাই, এখানে আছে -4a, এখানে আছে প্লাস বি, আর এখানে আছে -3d, এগুলো আমরা লিখলাম। সমান সমান দিয়ে এবার কিন্তু অভেদ চিহ্নের আগে এক্স স্কোয়ার আছে, এর সামনে মনে মনে ওয়ান আছে, এই ওয়ানটা এখানে লিখতে হবে। যেহেতু আমরা এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করেছি, আমরা এর মান -4 বের করেছি আর ডির মান আমরা কত বের করেছিলাম? 4। এই মানগুলো এখানে বসাইতে হবে, এভাবে বসাইতে হবে। প্রথমে আছে -4, এর স্থানে আমরা -4 বসিয়ে দিলাম। তারপরে প্লাস চিহ্ন, এই যে এখানে আছে প্লাস, প্লাস দিয়ে বি আছে, সেই বিটা লিখেছি। তারপরে -3d, থ্রির সাথে ডি ইন্টু আকার আছে, ডির মান কত? 4, এই 4টা আমরা লিখলাম, সমান সমান করে 1 আছে। এখন আমরা এগুলোকে ইন্টু করে নিব, মাইনাস মাইনাসে প্লাস হবে এবং 4-এর সাথে 4 গুণন করলে 16 হবে, এখানে হবে 12, সেগুলো আমরা লিখি 16 প্লাস বি মাইনাস 12 সমান 1। এই 16 থেকে 12 বাদ দিতে হবে, বাদ দিলে কত হবে? 4 হবে, 4 লিখলাম, সমান সমান পরে 1 আছে। আমরা যদি এই 4কে ডান পাশে নিয়ে যাই তাহলে -4 হবে, -4 থেকে 1 বাদ দিলে কত হবে? -3 হবে। বির মান আমরা পেলাম। এখন এ বি সি ডি এর যে মানগুলো আমরা পেলাম সেগুলো আমাদের 1 নম্বর সমীকরণে বসাইতে হবে। 1 নম্বর সমীকরণ আমরা প্রথমে লিখে রেখেছিলাম যেরকমভাবে এ বি সি এর মানগুলো আমরা বসিয়ে দিই। এখানে যেটুকু আছে যেভাবে আছে সেভাবে লিখতে হবে। এরপরে অভেদ চিহ্ন দিয়ে এর স্থানে আমাদের বসাইতে হবে কত? -4, আর নিচে আছে x minus 1। এরপর প্লাস চিহ্ন দিয়ে বির স্থানে বসাইতে হবে কত? -3। তাহলে আমরা বির মানও বসিয়ে দিলাম। এরপর সি আছে, প্লাস চিহ্ন দিয়ে সি স্থানে বসাইতে হবে কত? -1। এবং সবশেষে এটা আছে, এটা লিখতে হবে, ডি স্থানে বসাইতে হবে 4, আর নিচে আছে x minus 2। আমরা মানগুলো বসিয়ে দিলাম, এটাই আনসার। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।